আজকে বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল। অনুপ্রবেশকারী যারা রোহিঙ্গা আছে তাদের আমরা এই মাটিতে থাকতে দেব না। বহু জায়গা থেকে হঠাৎ দেখা যাচ্ছে কিছু কাজের লোক উধাও হয়ে গেছে।
পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশের কথা কমিশন আগেই জানিয়েছিল। সেই মতো শুক্রবার বিহারের আটত্রিশটি জেলার দুশো তেতাল্লিশটি বিধানসভা কেন্দ্রে রাজনৈতিক দলগুলির হাতে তালিকা তুলে দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে, রাজ্যের নব্বই হাজার আটশো সতেরোটি বুথের পরিসংখ্যান রয়েছে ওই তালিকায়। আগামী নভেম্বর ডিসেম্বর মাসে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে। তার ছ মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তবে স্যার নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি, ভোটাধিকার যাচাইয়ের জন্য যে নথি চাওয়া হচ্ছে সেই তালিকায় Aadhaar card, voter card, ration কার্ডের মতো সহজলভ্য নথি রাখা হয়নি। এই নিয়ে রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya বলেন, বিহারে ভোটার লিস্ট দেখে তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম চলে গেছে।
মানুষ যখন তৃতীয়বারের জন্য এত বড় সমর্থন দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছে, মাত্র চার বছরে কি পরিবর্তন হয়ে গেল যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল বিহারে ভোটার লিস্টের ওই তালিকা দেখে। দু হাজার দুই সালে আমাদের রিভিউ, শেষ রিভিউ হয়েছিল। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আইনের উপরে ভিত্তি করে এই রিভিউ চলছে। আর প্রত্যেক মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা করা হচ্ছে। আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে বিজেপি আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হার্ব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে বিজেপি আছে, তাদের পাশে বিজেপি থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, সে যে কমিশনই আসুক না কেন। কিন্তু যেভাবে এখানে প্রতিনিয়ত বিভিন্ন বার্তা এখান থেকে পাঠানো হচ্ছে, আমরা আবার বলছি, তাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষকে আজকে যারা কাজ করছেন, পরিযায়ী শ্রমিক, যারা এখানে কোনো বেঁচে থাকার সুযোগ পাননি, কর্মসংস্থানের সুযোগ পাননি, এই সরকারের আমলে যারা একটু ভদ্রভাবে রোজগার করতে পারেননি, তারা আজকে সেখানে গিয়ে কাজ করছে। আর চিনিয়ে দিচ্ছে কারা? হরিয়ানা পুলিশ, বিহার পুলিশ, রাজস্থানের পুলিশ, মহারাষ্ট্রের পুলিশ, তারা খবর পাচ্ছেন কারা? আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক পুলিশের সঙ্গে কথা বলেছি। দিল্লির উপকণ্ঠের সমস্ত জায়গা, গুড়গাঁও থেকে নয়ডা, এমনকি প্রপার দিল্লিতে যেখানে বাঙালিরা থাকে, চিত্তরঞ্জন পার্ক, বহু জায়গা থেকে হঠাৎ দেখা যাচ্ছে কিছু কাজের লোক উধাও হয়ে গেছে।
যারা গৃহপরিচারিকার কাজ করতেন তাদের তাদের ডিমান্ড এখন প্রায় ডাবল হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ অর্ধেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেউ শাঁখা সিঁদুর লাগিয়ে শিখা গোপা নাম নিয়ে ঢুকে পড়েছিল কাজে। এবার চারিদিকে যখন পরিস্থিতি তৈরি হয়েছে, হঠাৎ দেখা যাচ্ছে তারা উবে যাচ্ছে। কিছু মানুষ দিল্লিতে ভোটার লিস্টে তাদের নাম আছে, বাস্তবে তাদের কোনো অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনার যারা মুসলিম ভাই বোনেরা আছেন, যারা ভারতীয়, যারা অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় তামিলনাড়ুর টেক্সটাইল হাবে চাকরি করছেন, তারা চিহ্নিত করে দিচ্ছে আজকে পুলিশকে ডেকে যে এই মানুষগুলো এখানে নয়, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা, এরা কোনো সময় বারাসাত, মধ্যমগ্রাম এবং শিলিগুড়ি এই হাব থেকে এরা ফেক আধার কার্ড সংগ্রহ করেছে। আজকে বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে। আরে বাংলা ভাষায় কথা বললেই কি আমার পশ্চিমবঙ্গের ভোটার হতে হবে? বাংলাদেশের সমস্ত মানুষ বাংলায় কথা বলে, তো সমস্ত বাংলাদেশিকে পশ্চিমবঙ্গ আর আসামের ভোটার বানিয়ে দিতে হবে? এটা চলবে না। আমাদের অবস্থানে আমরা অত্যন্ত দৃঢ়, ডিটেক্টেড ডিপোর্ট। আমরা বাংলাদেশি জামাতি, বাংলাদেশি জিহাদি, আমরা বাংলাদেশি যারা ওই অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা আছে, তাদের আমরা এই মাটিতে থাকতে দেব না। এটা আমাদের ঘোষিত অবস্থান। আর trinamool congress অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে অন্তত এটা বলতে পারছে, আমরা বাংলাদেশিদের পক্ষে, অনুপ্রবেশকারীদের আমরা ভোটার লিস্টে নাম রাখার পক্ষে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।